তা আমার খারাপ লাগছে সত্যি কথা, যে আমি তো কারো ক্ষতি করবার জন্য ওরকম কিছু করিনি। হ্যাঁ, এটা একটা অ্যাক্সিডেন্ট ছিল, আমি তো ইচ্ছাকৃত করিনি, মানে কোনো কারণে আমার দ্বারা এটা হয়ে গেছে। মানে এই আরকিটা না করলে হয়তো এরকম ঘটনা ঘটতো না। Hello friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর সকালবেলা সমস্ত কাজটাই হয়ে গেছে, যেমন কাঁচা ধোয়ার পাট হয়ে গেছে। সকালবেলা জল এসছিল, কেচে ধুয়ে মেলেও দিয়েছি, শুকিয়েও এসছে প্রায়। এরপর তুলে ফেলবো, কারণ বেশিক্ষণ রোদ্দুরে রেখে রং জ্বলিয়ে লাভ নেই। আর ওদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। আর রান্না কি হচ্ছে চলো রান্নাঘরে গিয়েই দেখে নেওয়া যাক।
আর আজকে রান্না হয়েছে করলা ভাতে দিয়ে ভাত, ভাত হয়ে গেছে। এদিকে বড়ি দিয়ে লাউয়ের ঘন্ট, আর এদিকে মাছের ঝোল হবে। মাছ কালকেরের ভাজা মাছ কেউ খায়নি, তাই ভাবলাম যে রেখে দিই, আজকে ঝোল হয়ে যাবে। শুধু ছেলে খেয়েছে। আর
এই হচ্ছে আজকের দুপুরের মেনু। তা আর বেশি কিছু ঝামেলা করছি না। এদিকে মশলা পেস্ট করব বলে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে রেখেছি, সাথে দেবো একটু জিরে, এই দিয়ে পেস্টটা বানিয়ে নেব। জামা কাপড়গুলো পুরো মচমচা হয়ে ভাজা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়ে গিয়ে একদম আয়রনের মতন করে ভাঁজ করে রেখে দেবো। মাসি বাড়িতে কিন্তু শ্রীহরি কিন্তু দারুণ জামা কাপড়গুলো ভাঁজ করে বলো, মাসিদের আলাদা করে আয়রন করতে লাগে না।
হ্যাঁ হ্যাঁ,
ওর কাছ থেকে ভাবছি ভাঁজ করাটা শিখে নেব। এগুলো শুকিয়েই গেছে। এবার এই গেঞ্জি এইটা ফুটো, ও সেলাই খুলে গেছে, আমি ভাবলাম ফুটো হয়ে গেছে।
সেলাই খুলে গেছে, সেলাই করে দিও।
ওটা সেলাই করতে লাগবে না, ওটা ভেতর দিকেই থাকবে। ফালতু খাটনি খেটে লাভ আছে
ঠিক আছে, একটু তাড়াতাড়ি করো, খিদে পেয়ে গেছে না?
কেন, কি হবে তাতে? ও মা গো,
তুমি এরপরে স্নানে যাবে, এই করবে ওই করবে, কত দেরি হয়ে গেল আজকে।
আমার তো স্নান একবার হয়ে গেছে, শুধু এগুলো চেঞ্জ করে মানে গাটা ধোবো।
তা যাই করবে তাড়াতাড়ি করো,
সকালবেলা তো স্নান হয়েই যায়।
আমরা তোমার জন্যই অপেক্ষা করছি।
ও বাবা গো, পারি না পারি না, রোদ্দুরে কার ভালো লাগে আজকে?
তোমার ভালো লাগে, তোমার যা ম্যানিয়া, তোমার ভালো লাগে।
হ্যাঁ, আমার তো ভালোই লাগে।
রোজ কাঁচা, রোজ মেলা।
তাহলে ওই ঘামের জামা কাপড়গুলোই পরবে, আমি কাল থেকে আর কাচবো না।
ঠিক আছে, পরবো, তাই পরবো।
আমার জামা কাপড়গুলো শুধু কাচবো, আমার জামা কাপড়গুলো শুধু কাচবো, আর তোমাদেরগুলো ওই ঘামের।
হ্যাঁ, না কাচলে সবই কাচবে, কাচতে হলে সবই কাচবে।
কেন না না, তুমি বলো আমার ম্যানিয়া, তা আমার ম্যানিয়াটা আমারই থাক, তোমাদেরটা না করে বললে আমার লাভ নেই, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে যাও, ঠিক আছে যাও।
মানে করে লাভ নেই, না করে না।
না, হ্যাঁ,
শুধু কাচলেই হয় না, বুঝেছো? ম্যানিয়া ম্যানিয়া করো ঠিক কথাই। এই যেগুলো, এগুলো কলারগুলো একটু ভেজা আছে, এগুলো মেলে দিতে হলো। যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তো কাচার পর ভালো করে ধুতে হয়, ধুয়ে চিপড়াতে হয় জল, তারপরে মেলতে হয়, তারপরে এগুলো শুকিয়ে গেলেই কাজ।
সেই জন্যই তো আমি বলি কাচার কি দরকার।
ফিনিশ হয়ে গেল না। এই ডেলি ডেলি
আমি এই জন্যই তো বলি, এই এত এত জামা কাপড় কাচার দরকার নেই, তাহলে আর এত খাটতে হবে না।
এগুলোকে সুন্দর করে আবার ভাঁজ করে জায়গা মতন রাখতে হয়।
এবার আমার কথাটা শুনছেই না, কেচো না, তাহলে তো আর এত খাটনি করতে হবে না, কথাও শোনাতে হবে না।
তাহলে তো রান্না করারও দরকার নেই, খাওয়ারও দরকার নেই, ঘর পরিষ্কার করারও দরকার নেই, ঘুমানোরও দরকার নেই, কোনো কিছুরই তো দরকার নেই।
তোমার সাথে তর্ক করে পারবো না।
যুক্তিতে আসো তাহলে কেন পারবে?
হ্যাঁ ঠিক আছে, রাখো রাখো রাখো, তোমার কথা তোমার কাছে রাখো।
যুক্তি যুক্তি দিয়ে কথা বলো। ইস সে বাবা, এক বেলাতে দেখো এই জামাটা ফেড হয়ে গেল।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। নতুন আরেকটা কিনে, নতুন একটা কিনে নিও।
ওর জন্য ওই বাইরে দিই না রোদ্দুরে। কে দেবে কিনে? দেয় না তো কেউ কিনে। তুমি একটা দাও, দেবে তো?
দেবো তো পুজোর সময়।
বাবা পুজো এখনো 6 মাস, তার তোমায় দিতে লাগবে না।
আর আজকে দুপুরে তো বেশ খানিকটা ঘুমিয়ে নিলাম, শরীরটা বেশ চাঙা হয়ে গেছে। আর বিকেলের পর থেকে আজকের বাইরের ওয়েদারটা খুব সুন্দর বন্ধুরা। দেখো আমাদের জানলাটা খুলে দিয়েছি, পর্দাগুলো সরিয়ে দিয়েছি, বাইরে সুন্দর একটা ফুরফুরে হাওয়া দিচ্ছে। এই কদিন এই হাওয়াটা ছিল না, আজকে খুব সুন্দর হাওয়াটা দিচ্ছে। তো যাই হোক, আর এদিকে সুস্মিতা আমার জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে চলে এসেছে। আমি না চাওয়াতেই, আমি বসে বসে খেলা দেখছিলাম, তা সুস্মিতা এতটা ভালো কবে থেকে হয়ে গেল জানি না, মানে চা না চাইতে চা দিয়ে দিচ্ছে।
আমি ভালোই, ঠিক আছে, সবসময় তো আমার নামে নিন্দাই করো।
কিন্তু এই এক কাপ চা নিয়ে এলে আমার জন্য, তুমি চা খাবে না, এটা কেমন দেখায়?
না আমার ভালো লাগছে না এই গরমে চা খেতে।
তোমার সামনে আমি কি করে চাটা খাই?
খাও, আর না খেলে বাইরে চলে যাও। আমি গরমে চা খেতে পারছি না, না দিলেও তো বলবে চা দাওনি, চা দাওনি, চা দাওনি, চা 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 করে মাথা খারাপ করে দাও। তোর জন্য না বলতে।
তুমি একটা কাজ করো, একটা কাজ করো, একটা কাজ করো, একটা কাজ করো, তুমি একটা কাপ নিয়ে এসো, আমার এখান থেকে হাফ নাও,
আমি খাবো না, সরি গো, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না।
খাও না। তুমি না খেলে আমি খাবো কি করে?
আচ্ছা খাও, ঢং ন্যাকামি করো না, ভাল লাগছে না।
তোমাকে দেখিয়ে দেখিয়ে আমি চাটা খাবো। হ্যাঁ
আমাকে ফোনটা দেখতে দাও, সারাদিন একটু ফোন দেখার টাইম পাই না আমি।
আমিও দেখবো তাহলে তোমার পাশে বসে। তা বন্ধুরা, আমি আর সুস্মিতা একসাথেই ফোন দেখবো, সুস্মিতাও দেখবে, আমিও দেখবো।
তুমি ওই নাটকটা কম করো। না আমি দেখবো না, যাও, আমি বন্ধ করে দিয়েছি।
এই বাবা কি লজ্জা পেয়েছি। আর তুমি একটু চা খাও,
আর ভাল লাগছে না, আমি খাবো না।
এক চুমুক খাও, এক চুমুক খাও, এক চুমুক খাও। কেন বলো তো তোমায় খাওয়ালাম, বিশ্বাস হয় না চায়ের মধ্যে আবার কি মিশিয়ে টিশিয়ে দিয়েছো
এটা খাইনি, মিশিয়েছি তো ঘুম পাড়ানো ওষুধ।
কি পড়ানো ওষুধ। যাকে বন্ধুরা, ও এই দেখো হাওয়া দিচ্ছে কিরকম, পর্দাগুলো উঠছে, দারুণ হাওয়া দিচ্ছে।
ঘুমিয়ে থাকলে, তুমি ঘুমিয়ে থাকলে, হ্যাঁ হ্যাঁ, তুমি ঘুমিয়ে থাকলে আমি একটু শান্তি পাবো। তুমি একটু ঘুমালে আমি খাও তো, খাও খাও।
তা যাই হোক বন্ধুরা, চাটা খেয়ে নি, চাটা খেয়ে নি, চাটা খেয়ে নি। ওকে,
বসে বসে কি খেলাই দেখবে না খেতেও যাবে?
খেতে যাবো মানে?
খাবে না?
খেলাম তো,
খেলে তোমার?
আরে একটু আগেই তো মুড়ি আর পায়েস খেলাম, আমি আর কিছু খাবো না।
ও তাই তো,
তুমি তোমার মনটা থাকে কোন দিকে?
সেটাও তো ঠিক কথা। আমার মনটা কোন দিকে থাকে গো, কোন দিকে থাকে?
তুমি বিরক্ত করো না, খেলা দেখছি তো আজকে নাকি না?
এত খেলা দেখা কি?
আমি তো রোজ খেলা দেখি না, কেকেআর এর খেলা দেখি।
কটা বাজে জানো? কটা বাজে জানো?
কটা বাজে?
11:10।
আচ্ছা ঠিক আছে, আর কতক্ষণ হবে? আর
আর আরেকজন শুয়ে শুয়ে ফোন ঘাটছেন, ফোন ঘাটছেন না খেলা দেখছিস?
15-20 মিনিট খেলা বাকি আছে।
কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই, সত্যি কথা। আমার খুব রাগ হচ্ছে জানো তো, আর রাগটার কারণে আমি কি করতে পারি তোমার কোনো আইডিয়া নেই।
আমার ছেলে আজ কোথায় গেছিল? ই বাবা, কানের মধ্যে ঢুকি।
Happy birthday to you, happy birthday to you.
কেন নোংরা করছো খাটটা?
বরফ পড়ছে, বরফ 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 বরফ।
এগুলো করো না, করো না, করো না এগুলো। এ বাবা,
বন্ধুরা এই দেখো বরফ পড়ছে আমার বাড়িতে।
আমার কানে ঢুকে গেছে।
আর করো না মা, বারণ করছি, ভাল লাগছে না কিন্তু।
কানে ঢুকে গেছে। ইমা কি করে কানে ঢুকলো?
আর দিও না, এই ঘরটা নোংরা হচ্ছে পুরো ভিজে ভিজে।
এই দেখ,
দেখো আমার কানে ঢুকে গেছে পুরো।
বার করে দেবো। সত্যি ঢুকে গেছে?
আমি ইয়ার্কি মারছি, দেখো ভালো করে, কানে ঢুকে গেছে, ফরফর করছে কানের ভেতরে।
আচ্ছা এমা তুমি বার করো, বার করো, বার।
আমি কি করে বার করবো? এটা তো আঙুল দেবো কানের ভেতর ঢুকে যাবে আরো।
এমা আমি আর কি করতে গিয়ে এরকম সিরিয়াস একটা কাণ্ড হয়ে যায়।
এরকম ভাবে দেয় না, এটা একটু উপর করে দিতে হয়, পড়বে উপর থেকে।
সরি, আমি মজা করতে গিয়ে কি হয়ে গেল বন্ধুরা, আমি সত্যি বুঝতে পারিনি। রেগে যেও না, আমি পরিষ্কার করে দিয়ে দিচ্ছি। আসো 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 আসো।
ঢুকে গেছে পুরো কানের ভেতরে। আর বন্ধুরা, কলকাতা তো জিতে গেছে। আর এর মাঝখানে যে ঘটনাটা ঘটলো, সুস্মিতা একটু মজা করতে গেছিল, কিন্তু মজা করতে গিয়ে একটু সিরিয়াস হয়ে গেছে। আসলে সত্যি আমার কানে এইখানটায় পড়েছে, ভেতরে কানে কিছুটা আমার ঢুকে গেছে। তো স্বাভাবিকভাবে আমার একটু রাগ হয়েছিল, আমি একটু রিয়াক্ট করেছি, কিন্তু মজাটা করলো ও, লাস্টে সুস্মিতাই কিন্তু রেগে গেল। আর রেগে গিয়ে এখন বাইরে গিয়ে অন্ধকারে বসে আছে। আরে বাবা, যা হওয়ার হয়ে গেছে তো, চলো।
আমি রাগ করিনি, আমার খারাপ লাগছে। আমার একটা মজার কারণে তোমার কানটা সমস্যা হচ্ছে, তুমি বলছো কানটা কম শুনছো, এবার টেনশনটা তো আমার হচ্ছে না।
ঠিক আছে, ওটা কালকেই ঠিক হয়ে যাবে। আমি তো ওটা তো তুলো দিয়ে তো এ করলাম, করে তো দিলে। ঠিক আছে চলো। কানে জল ঢুকলে যেরকম হয় সেরকমই হয়েছে, কানে তো জল ঢোকেই। চলো চলো চলো, ঠিক আছে হয়ে গেছে, চলো। আবার দেখো দেখো বন্ধুরা, আবার কান্নাকাটিও শুরু করে দিয়েছে। মানে আচ্ছা ভাই, আমার রিয়াক্ট করাটাই ভুল হয়েছে, ঠিক আছে চলো
আমি সত্যি বুঝতে পারিনি, আমি বুঝতে পারলে ওরম ভাবে দিতাম না, নিশ্চয়ই দিতাম না।
চলো। আমি তো জানি তুমি বুঝতে পারোনি, আর ইচ্ছা করে কেউ করে না।
আসলে আমি
আমারও হঠাৎ করে তুমি যে করেছো, আমারও হঠাৎ করে এসে কানে ওরকম ভাবে ঢুকেছে বলেই আমিও রিয়াক্টটা করে ফেলেছি। ওকে চলো, যা হওয়ার তো হয়ে গেছে, চলো
আসলে কালকে ওর বন্ধুরা ওটা নিয়ে এসেছিলো, এবার ওরা কোনো কারণে ব্যবহার করতে ভুলে গিয়েছিল। তা আমি ভাবলাম সেই যখন এনেছে তাহলে জিনিসটা মানে পড়েই আছে, আমি একটু মজা করে একটু করি। তা মজাটা যে এতটা সিরিয়াস হয়ে যাবে সত্যি আমি ভাবিনি। তা আমার খারাপ লাগছে সত্যি কথা, যে আমি তো কারো ক্ষতি করবার জন্য ওরকম কিছু করিনি। হ্যাঁ, ও ওর কানে সমস্যা হচ্ছে, সেটা রিয়াক্ট করাটাই স্বাভাবিক। আমি সেই জায়গা থেকে আমি কিছু ওকে বলছি না, ও ওর জায়গায় আমি হলে হয়তো আমি আরও বেশি রিয়াক্ট করতাম।
ঠিক আছে, ছেড়ে দাও।
কিন্তু আমার খারাপ লাগার কারণ যদি কোনো কারণে আমার জন্য কোনো ক্ষতি হয় সেটা আমি মেনে নিতে পারবো না। না
আচ্ছা এটার জন্য কোনো ক্ষতি হবে না, যদি কালকে কোনো সমস্যা হয় ডাক্তারের কাছে যাবো, চলো। এটা নিয়ে এত টেনশন করার কিছু নেই। কানে জল ঢুকলেও তো এরকম হয়, এর আগেও তো আমার কানে জল ঢুকেছিল, 3 দিন আমার কান মানে ফরফর ফরফর করেছে, কান বন্ধ হয়েছিল, তারপর তো ঠিক হয়ে গেছে অটোমেটিক। চলো, অনেক রাত্রির হয়েছে, চলো।
যাচ্ছি, তুমি যাও, আমি যাচ্ছি। আর সত্যি কথা বলতে গেলে আমার মজাটা যে এতটাই সিরিয়াস হয়ে যাবে মানে এটা আমি সত্যি ভাবিনি। তা ওই জায়গা থেকে আমার খুব খারাপ লাগছে। আর এটা একটা অ্যাক্সিডেন্ট ছিল, আমি তো ইচ্ছাকৃত করিনি, মানে কোনো কারণে আমার দ্বারা এটা হয়ে গেছে। মানে এই ইয়ার্কিটা না করলে হয়তো এরকম ঘটনা ঘটতো না। তা যাই হোক বন্ধুরা, মানে কি বলবো, ব্লগটা যে আজকে এইভাবে শেষ করব কখনো ভাবিনি। আমি ভেবেছিলাম মজা করতে করতেই ব্লগটাকে শেষ করব, তা এরকম একটা সিরিয়াস কাণ্ড হয়ে যাবে। তা কি করা যাবে, যাই হোক আজকের ব্লগটা এখানে শেষ করছি। টাটা।